হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? দেখতো যদি কেটে দিত কলিজা খানা। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা হয়নি। জোরে জোরে, হয়নি, হবে না, হতে পারে না। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। নবীকে যদি হঠাৎ করে পেয়ে যান কি করবেন? রসুলের কদমে চুমা দেবেন না দেবেন না? দেবেন না দেবেন না? পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, দুই কদমে চুমা খাবো, চরণ ধুলি মাখবো গায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। উম্মতি উম্মতি বলে কাঁদলেন নবী জীবন ভরে, উম্মতি উম্মতি বলে কাঁদলেন নবী জীবন ভরে। এখনো কান্দেন নবী, এখনো কান্দেন নবী, পাপী উম্মতের মায়ায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমা খাবো, চরণ ধুলি মাখবো গায়ে। ওরে পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। লা ইলাহা
করে ফেলে তাতে অসুবিধা নাই, ছেলের বিয়ে দেবো যেন চকচকে একটা মেয়ে হয়। ঠিক বললাম না ভুল বললাম? কিন্তু কাবা ঘরের মোতাওয়াল্লির চিন্তা ভাবনা, মেয়েটা একটা ভালো মেয়ে, গরিবের মেয়ে হোক। খুঁজতে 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 দেখতে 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 মদিনার দিকে রওনা হলেন। আব্দুল্লাহকে সাথে নিয়ে যাচ্ছেন, একেবারে ফাইনাল করব, ঠিক করে নেব।
ও যুবকেরা, জওয়ানেরা, যেতে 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 হযরত আব্দুল্লাহ এক জায়গায় গিয়ে সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের সময় হয়ে গেছে। ভাবলেন এই বাড়িটা যদি রাত কাটানো যায়, সামনে বড় মরুভূমি, সারা রাত পাড়ি দেব কেমনে? এই বাড়িটা যদি, এই বাড়িটায় যদি রাত কাটানো যায়, এই বাড়িওয়ালার সঙ্গে আলোচনা করতে হবে, একটু থাকার ব্যাপার, একটু মেহমানদারির ব্যাপার যদি তারা মেনে নেয়।
মাগরিবের সময় ওই বাড়িওয়ালা নামাজ আদায় করছিলেন, ওই বাড়িওয়ালা নামাজের ভিতরে ছিলেন। হযরত আব্দুল মুত্তালিব নামাজ যখন শেষ হয়ে গেল, বাড়িওয়ালা বাইরে বার হয়ে আব্দুল মুত্তালিবকে বললেন, ও আব্দুল মুত্তালিব, আপনি আমার বাড়ির মেহমান হয়ে আসলেন, আমার বড় সৌভাগ্য। ফুরফুরার একটা পীর সাহেব যদি আসে, আপনারা বাড়িতে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন না করবেন না?
হঠাৎ যদি একজন হুজুর এসে বলে, আজকে রাত্রেতে আপনাদের মিটে খালি থাকবো, আপনাদের শখ হবে না হবে না যে হুজুর আপনি আমার বাড়িতে থাকেন? বলেন। আব্দুল মুত্তালিব খানায় কাবার মোতাওয়াল্লি মেয়ে দেখতে গেছেন, একটা বাড়ির সামনে দাঁড়িয়ে আছে বাড়িওয়ালা। বাড়িওয়ালা নামাজ পড়ছিলেন, নামাজ পড়ে বাইরে বার হয়ে অবাক হয়ে গেছে, যে মানুষটা দাওয়াত করে পাওয়া যায় না, সেই মানুষটা আমার বাড়ির সামনে। হ্যাঁ, খুশি হবেন না হবেন না? আব্দুল মুত্তালিবকে নিয়ে খুব আপ্যায়ন করতে লেগেছেন, কি ব্যাপার আপনি আমার বাড়ির সামনে, আমার বড় সৌভাগ্য। বলছে, জানেন আমার এই ছেলে আব্দুল্লাহর বিয়ের জন্য মেয়ে দেখতে এসেছি। বাড়িওয়ালা তিনি কে ছিলেন? তিনি ছিলেন আব্দুল ওয়াহাব জোহরি, আমার নবী পাকের নানু জান। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কিভাবে মিল করিয়ে দেন। আব্দুল ওয়াহাব জোহরি বললেন, আব্দুল আব্দুল মুত্তালিব, আমার একটা মেয়ে আছে, আজও পর্যন্ত কোনো পর পুরুষের মুখ দেখেনি, বাইরে যায়নি, ঘরেতে লেখাপড়া করেছে। আমার মেয়েটা পর্দা ভালোবাসে, সে বড় নামাজি ধার্মিকা। আমিও চাইছিলাম একটা ভালো ছেলে, ভালো ছেলে চাইছিলাম। আমার মেয়েটা নামাজ পড়ে ঘরের ভিতরে গেছে। বলেন তো তখন কি নামাজ ছিল? নবী এখন তো আসেননি, নামাজ ছিল? কথা বলেন। তারা নামাজ পড়ছিল, কোন নামাজ? তারা ঈসা নবীর মতাদর্শের মানুষ ছিলেন, ঈসা নবীকে মেনে চলতেন। আল্লাহ নবীর আগে যে নবী এসেছিলেন ওই নবীর নামটা কি বলেন? হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ঈসা নবীর জামানায় তিন ওয়াক্ত নামাজ ফরজ ছিল। ক ওয়াক্ত? জোহরের নামাজ, আসরের নামাজ আর মাগরিবের নামাজ। এই মাগরিবের নামাজ তারা আদায় করছিলেন। হযরত আব্দুল্লাহর
এই বক্সটা একটু সামান্য আমাদের ঘুরিয়ে দেন দিন, সামান্য মাথাটা না না আমার ঘুরিয়ে দেন দিন, আমার কান্না হচ্ছে, অসুবিধা হচ্ছে।
দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
এদিকে এদিকে থাক। मुझको पिला दे इसकी का जाम, मुझको पिला दे इसकी का जाम, तू आका मैं हूँ गुलाम, तू आका मैं हूँ गुलाम, रब के दुलारे तुम भी तो हो, सबके सहारे तुम भी तो हो, रब के दुलारे तुम भी तो हो, सबके सहारे तुम भी तो हो। आए नबी जितने दुनिया में सबके प्यारे तुम भी तो हो, अल्लाह का तूने भेजी सलाम, तू आका मैं हूँ गुलाम, तू आका मैं हूँ गुलाम। अल्लाहुम्मा सल्ली अला ওয়া আলা আলিহি। সবাই বলেন আলহামদুলিল্লাহ। দুজনের পছন্দ হয়ে গেল, বিয়ে শাদী হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ঘরটাকে জান্নাতের একটা ঘর বানিয়ে দিলেন, সুন্দর একটা সংসার হয়ে গেল। হযরত আব্দুল্লাহর বাড়িতে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন মিল দিলেন, মহাব্বত দিলেন। হযরত মা আমিনার সঙ্গে একজন আরেকজনকে না দেখলে থাকতে পারেন না, একজন আরেকজনকে না দেখলে থাকতে পারেন না। আল্লাহ পাক কোরআনে জানিয়ে দিয়েছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন। তোমরা স্বামী স্ত্রী গায়ের গেঞ্জির মতো থাকবে, তোমরা স্বামী স্ত্রী একে অপরের সঙ্গে মিল মহাব্বতের সঙ্গে থাকবে। নবী বললেন, যে বাড়িতে স্বামী স্ত্রীর মিল আছে, মহাব্বত আছে, ওই ঘরটা তোমরা সাধারণ ঘর মনে করবে না, ওই ঘরটা একটা জান্নাতের ঘর তোমরা মনে করবে। জোরে বলেন। টাকা থাকতে পারে, পয়সা থাকতে পারে, কিন্তু স্বামী স্ত্রীর মিল নাই। স্বামী থাকে দুতলায়, স্ত্রী থাকে তিনতলায়। এর আলাদা মারুতি, ওর আলাদা মারুতি, দুজনেই ডাক্তার মাস্টার। ওটা জাহান্নামের একটা টুকরা, ওই বাড়িটা জান্নাতি বাড়ি হতে পারে না। স্বামী স্ত্রী এক জায়গায় বসে যদি হাসাহাসি করা হয়, স্বামী যদি স্ত্রীর একটা দাঁত দেখতে পায়, স্ত্রী যদি স্বামীর একটা দাঁত দেখতে পায়, রসুল বললেন একটা উহুদ পাহাড় পরিমাণ নেকি তাদের দুজনের আমাল নামায় আল্লাহ ভাগ করে দেন। জোরে বলেন। মদিনা শরীফে সব থেকে বড় পাহাড় হলো উহুদ পাহাড়, সাড়ে সাত কিলোমিটার লম্বা। আল্লাহ পাক এই নেকি দান করবেন। যদি দুটো দাঁত দেখা যায়, আল্লাহ দুটো উহুদ পাহাড় পরিমাণ নেকি আমল নামায় লিখে দেবেন। তাই বলে শালির দিকে ফিরে হাসলে হবে না, ভাবির দিকে ফিরে হাসলে হবে না, ওই যে মানে মেলা হচ্ছে, মেলায় গিয়ে অন্য নারীর দিকে ফিরে হাসলে হবে না। কি হবে গো? কবিরা গোনা হবে। ঠিক বললাম না ভুল বললাম? স্ত্রী কালো হোক খারাপ হোক, তার মুখের দিকে ফিরে হাসবেন, আল্লাহ পাক ওই ঘরটা জান্নাতের ঘর বানিয়ে দেবেন। আর একবার বলেন।
ও যুবকেরা, জনেরা, হযরত আব্দুল্লাহ, হযরত আব্দুল্লাহ সোনা সংসার, খুব দামি সংসার। সংসার করতে করতে মহাব্বতে দিন কাটতে কাটতে হযরত আব্দুল্লাহ একদিন বাজার করতে গেলেন, বাজারে চলে গেলেন বাজার করতে। আপনারা যেমন বাজার করতে যান, হযরত আব্দুল্লাহ বাজার শেষ হয়ে গেল, মাল সামান কেনা হয়ে গেল। লক্ষ্য করে দেখলেন বাজারের কোণেতে, বাজারের ধারেতে এক ব্যক্তি কয়েকটা বাচ্চা নিয়ে বিক্রি করতে এসেছে। কারোর বয়স দশ বছর হবে, কারোর বয়স পাঁচ বছর হবে, কারোর বয়স বারো বছর হবে। এই ছোট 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 গরিব বাচ্চাদের নিয়ে এক ব্যক্তি বিক্রি করতে এসেছে। হযরত আব্দুল্লাহ লক্ষ্য করে দেখলেন ওই বাচ্চাদের ভিতর থেকে, ওই বাচ্চার ভিতর থেকে একটা মেয়ে বড় কালো, ওই মেয়েটা বড় কুৎসিত, ওই মেয়েটা শরীরটা বড় দুর্বল। ওই মেয়েটাকে দেখে মনে হয় কয়েকদিন না খেয়ে আছে, হাতের নখগুলো লম্বা হয়ে গেছে, মাথায় কতদিন না তেল দেয়নি। ওই মেয়েটার জামাই বিভিন্ন জায়গায় ছেঁড়া আছে, রুগ্ন শুকনো দুর্বল মেয়েটা না খেয়ে খেয়ে দাঁতটা বাইরে বার হয়ে গেছে, যেমন কালো তেমন দেখতে খারাপ। হযরত আব্দুল্লাহ লক্ষ্য করে দেখলেন ওই মেয়েটা খুব মায়াবী দৃষ্টিতে, মায়ার নজরে আব্দুল্লাহর দিকে তাকিয়ে আছে। হযরত আব্দুল্লাহ চিন্তা করলেন, এই মেয়েটা যদি না নিয়ে যায়, এই মেয়েটা যদি না কিনি, এই মেয়েটা যদি না নিয়ে যায়, আমি আব্দুল্লাহ থাকতে পারবো না। এই মেয়েটা এমন ভাবে চেয়েছে সে যেন আমার মনটা কেড়ে নিয়েছে।
ভালো করে খেয়াল করেন, খেয়াল না করলে ওয়াজ গুলিয়ে যাবে। হযরত আব্দুল্লাহ বাজার করতে গিয়েছেন, গিয়ে দেখছেন এক বাজারের ধারে একজন কিছু বাচ্চা বিক্রি করছে, চাকর বাকর বিক্রি করছে। হযরত আব্দুল্লাহ লক্ষ্য করে দেখলেন তার ভিতরে একটা মেয়ে খুব দেখতে খারাপ, মানে না খেয়ে খেয়ে জীর্ণ শীর্ণ, জামা কাপড় ময়লা নোংরা ছেঁড়া।
ওই মেয়েটা আব্দুল্লাহর দিকেই তাকিয়ে আছে, অন্য কারোর দিকে তাকিয়ে নেই। আব্দুল্লাহর মনে দয়া হলো, মায়া হলো, ভাবছেন না জানি কোন এতিম বাচ্চা, কারণ আমার আল্লাহ এতিমকে তাড়িয়ে দিতে নিষেধ করেছেন, গরিবকে তাড়িয়ে দিতে নিষেধ করেছেন, ভিক্ষুককে তাড়িয়ে দিতে নিষেধ করেছেন। আল্লাহ বলেছেন ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। তোমরা এতিমকে কিছু না দিতে পারলেও অন্তত মাথায় উপরে হাত বুলিয়ে দেবে। আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার মাথায় হাত বুলিয়ে দেওয়ার নেকি পেয়ে যাবে। জোরে বলেন, চিল্লে বলেন। হযরত আব্দুল্লাহ মেয়েটাকে কিনে নিলেন। গিয়েছিলেন কি করতে? বাজার করতে, বাড়িতে নিয়ে আসলেন।
আমিনাকে বলে, ও যুবকেরা জানেরা, আমিনাকে ডেকে বলে, আমিনা ঘরের ভিতরে তুমি একা থাকো, তোমার একটা ছোট্ট বোন নিয়ে আসলাম, এই বোনটাকে নিয়ে থাকবে। এই মেয়েটার বংশ জানি না, এই মেয়েটার পরিচয় জানি না, এই মেয়েটার ঠিকানা জানি না, বাজার থেকে কিনে এনেছি, তবে এই মেয়েটার ঘৃণা করবে না আমিনা, বোনের মতো করে রেখে দিও। হযরত আমিনা বলেন, ওই মেয়েটা আমার ঘরে আসার পরে, আমার বাড়ি আসার পর আস্তে আস্তে আমার বাড়ির উন্নতিটা বেড়ে গেছে, বারকাতটা বেড়ে গেছে। আমি একদিন আব্দুল্লাহকে বললাম, আমার স্বামী, বাচ্চাদের তো একটা নাম লাগে, মানুষের তো একটা নাম দেওয়া লাগে, এই মেয়েটার কোনো নাম জানলাম না, এই মেয়েটা আমার বাড়িতে থাকে, এর বংশ জানলাম না, এর পরিচয় জানলাম না। আমার স্বামী, এই মেয়েটা এসে আমার বাড়িতে বরকাত বেড়ে গেছে, আমি মনে মনে করছি এই মেয়েটার একটা নাম দেওয়া লাগে। হযরত আব্দুল্লাহ বললেন, আমিনা, কোন নাম রাখলে তোমার পছন্দ হয়, কোন নাম রাখলে ভালো হয়? হযরত আমিনা বলেন, এই মেয়েটা এসে আমার বাড়িটা শান্তি ভরে গেছে, এজন্যে এই মেয়েটার নাম রেখে দিলাম বারাকা। বারাকা মানে বারাকাতওয়ালা সন্তান। জোরে বলেন।
যে বাড়িতে প্রথম মেয়ে হয় ওই বাড়িতে আল্লাহ বরকত বাড়িয়ে দেয়। আর আমরা কি করি, যদি জানতে পারি যে কায়দাই হোক মেশিন পাট উঠে গেছে, আমরা হসপিটালে শেষ করে দিই। ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক। এই বাচ্চা কিন্তু আপনাকে ধরবে, ধরবে না ধরবে না? হ্যাঁ, জ্যান্ত বাচ্চা ফাঁসি দিয়ে মারলে যেমন গোনা, পেটের বাচ্চা মারলেও তেমন গোনা। অনেকের আল্লাহ দেন না, অনেকের বাচ্চা হয় না, জানেন তো? আল্লাহ অনেকের দেন না, আবার অনেকের আল্লাহ ইচ্ছা করে ছেলে দেন, আবার অনেকের আল্লাহ মেয়ে দেন, আবার অনেকের আল্লাহ ছেলে মেয়ে দুটো ভাগ করে করে দেন। ঠিক বললাম না ভুল বললাম? যাদের বাচ্চা নেই তারা আফসোস করে না করে না?
করে না? আল্লাহ বলেন ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহবু লিমান ইয়াশা ইনাসা ওয়া ইয়াহবু লিমান ইয়াশা যুকুর। আমি আল্লাহ কাউকে সন্তান দেই, আবার কাউকে দিই না। তো মা আমিনার কাছে পৌঁছে গেছে কে? নবীর ঘরে পৌঁছে গেছে একজন বিদেশের মেয়ে, অজানা অচেনা, নাম তার হলো বারাকা, নাম দেওয়া হলো বারাকা।
হযরত আব্দুল্লাহ বললেন, আমিনা, সবাই ব্যবসার জন্য যায়, মক্কা থেকে ব্যবসার জন্য যায়, মক্কার মানুষেরা ব্যবসা করে, আমি যদি কিছুদিন ব্যবসা করি, আল্লাহ ব্যবসার ভিতরে নিরানব্বই ভাগ বরকত রেখেছে, আমি ব্যবসায় যাব, আমি তাদের সঙ্গে সিরিয়ায় যাব, খুব তাড়াতাড়ি চলে আসব। আমিনা, তুমি চিন্তা করবে না, বারাকাকে নিয়ে তুমি থাকবে ব্যবসার জন্যে। হযরত আব্দুল্লাহ মক্কাবাসীদের সঙ্গে সিরিয়ায় চলে গেলেন। হযরত আমিনা ডেট গুনতে লাগলেন, তারিখ গুনতে লাগলেন, এক একটা দিন এক একটা বছরের মতো পার করতে করতে আসার যে তারিখ ছিল ওই তারিখটায় একের পর এক সব কাফেলা ঘরে ফিরছে।
আপনারা অনেকে আজমিরে গিয়েছেন তো? যাননি? আজমিরে গেছেন, বাইরে যান, সফরে যান, বাড়ি আসলে বাড়ির বাচ্চারা, বাড়ির আমাদের যারা আছে সবাই আগিয়ে যায় না? হ্যাঁ, ব্যাগ ট্যাগ নিয়ে চলে আসে না, গাড়ির কাছে আসে না? তো সবাই যখন ব্যবসা থেকে আসছে মাল সামান নিয়ে, স্ত্রী, মেয়ে, বাচ্চা, তারা গিয়ে সব নিয়ে নিয়ে ঘরে ঢুকছে, সবার মনে খুশি। দেখবেন যেদিন বিদেশ থেকে বাড়ি আসবেন, আপনার বাড়ির গিন্নিটা একটু সাজগোজ করে থাকে, থাকে না থাকে না? অনেকদিন পরে স্বামী বাড়ি আসছে, আমিনাও সাজগোজ করে দাঁড়িয়ে আছে, সবার স্বামী ঘরে ঢুকছে, ওই আমার আব্দুল্লাহ, আমার পেরানের স্বামী তো বাড়ি আসছেন না, রাস্তার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। এক ঘন্টা দু ঘন্টা দিন কেটে যায়, রাত কেটে যায়, আব্দুল্লাহর ঠিকানা পাওয়া যায় না, খোঁজ পাওয়া যায় না। আস্তে আস্তে শ্বশুর আব্বার কাছে, আব্দুল মুত্তালিবের কাছে চলে গেলেন। আব্বা, তোমার ছোট কচি তো বাড়ি আসেননি, সবাই বাড়ি এসছে, আপনার ছেলে তো বাড়ি আসেননি, একসাথে গিয়েছিলেন।
হযরত আব্দুল্লাহর জন্য হযরত আব্দুল মুত্তালিব কয়েকটা ছেলেকে মদিনার দিকে বানিয়ে দিলেন। যাদের সঙ্গে ব্যবসায় গিয়েছিলেন তাদের সঙ্গে খোঁজ লাগাতে লাগলেন। ও যুবকেরা, জওয়ানেরা, খোঁজ লাগিয়ে দেখা গেল হযরত আব্দুল্লাহ ব্যবসা থেকে আসতে আসতে, ব্যবসা থেকে ফিরতে ফিরতে মদিনায় এসে অসুস্থ হয়ে গেলেন। মদিনায় এসে শরীরটা খারাপ হয়ে গেল। মদিনায় এসে শরীরটা এমন খারাপ হয়ে গেছে, হযরত আব্দুল্লাহ আল্লাহর ডাকে সাড়া দিয়ে আল্লাহর জন্য বিদায় নিয়ে চলে গেলেন। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আব্দুল্লাহ ব্যবসা থেকে অনেক সামান নিয়ে আসছিলেন, উপঢৌকন নিয়ে আসছিলেন বিবিকে দেওয়ার জন্যে, ঘরটা আলো করার জন্যে। আমরা অনেকেই বিবির না বলে নতুন কিছু এনে হঠাৎ করে বিবির কাছে দিলে বাড়ির ঘরের বিবিটা খুশি হন না হন না? আব্দুল্লাহ অনেক কিছু নিয়ে আসছিলেন, কিন্তু আমার আল্লাহ আব্দুল্লাহর মনের আশাটা পূরণ করেননি। মদিনায় অসুস্থ হয়ে মদিনায় ইন্তেকাল করলেন। শুধু ইন্তেকাল করলেন না, মদিনার এক কবরস্থানে হযরত আব্দুল্লাহর দাফন হয়ে গেছে। হযরত মা আমিনা যখন এই কথাটা শুনলেন, কানে যখন খবর এসেছে, তার মনে হলো আসমানটা যেন ভেঙে আমার মাথার উপরে কে ফেলে দিয়েছে।
সবে মাত্র বিয়ে হয়েছে, সবে বিয়ে হয়েছে কয়েক মাস, স্বামী মারা গেলে যেটা হয়, যার স্বামী আছে সে তো স্বামীর গুরুত্ব দেয় না, বলে তোমার মাথা কবে খাবো, বলে না, এদিকে বলে না, শহরের দিকে, গ্রামগঞ্জে বলে, আমি বলে তোমার সংসার করি, এই বলে না, বলে না মেয়েরা, হ্যাঁ আমি তোমার হাড়ে হাড়ে চিনি, তোমার মতো আমার মতো মেয়ে বলে তোমার সংসারে এখনো ঠিকই আছে, বলে নাকি? বলে। অনেকে বলতে ভয় করছে, যদি বাড়ি দেখতে পায়, অনেকে একটু ভয় করে তো। অনেকেই ফুরফুরায় মরিদ, মরিদ না, অনেকে আবার আজান গাছে মরিদ না বাবা, আবার অনেকে হাতিয়াড়ার মরিদ, আবার কিছু কিছু মানুষ দেখেছি বাড়ির বোর কাছে মরিদ হয়েছে। হ্যাঁ, সব টাকা পয়সা এনে ব্যাংকে জমা দেয়, সন্ধেবেলা বলে দশ টাকা দিবি একটু একটু চা খেয়ে আসতাম। মানে কি সুন্দর মরিদ হয়েছে, আমার ভালো লাগে, খুব খুব ভালো জায়গায় মরিদ হয়েছে, মরিদ হওয়া ভালো। তবে একটা জিনিস ভাববেন, চিন্তা করবেন, পৃথিবীর জমিনে আব্বা মায়ের থেকে বেশি যদি কেউ ভালোবাসতে চায়, মনে করবেন এর ভিতরে একটু ঘাবলা আছে, কোন স্বার্থ লুকিয়ে আছে, ক্ষতি করার ধান্দা করছে। বাপ মায়ের থেকে পৃথিবীর জমিনে বেশি কেউ ভালোবাসতে পারবে না, একটু জোরে বলেন। হযরত আব্দুল্লাহ মদিনায় দাফন হয়ে গেছে। আমিনা চিন্তা করে, ও যুবকেরা, জওয়ানেরা, আমিনা শুধু ভাবে, আল্লাহ যদি আমার একটা বাচ্চা দিতেন, আল্লাহ যদি আমার একটা সন্তান দিতেন, ওই সন্তানকে কোলে পিঠে করে মানুষ করে জীবনটা কাটিয়ে দিতাম। আমার এই অল্প বয়স আমি কি করে কাটিয়ে দেব? আল্লাহ তো আমার কোনো সন্তান দেননি। আমিনার গর্ভে যে একটা বাচ্চা আছে, আমিনার গর্ভে যে একটা ছেলে আছে, আমিনা কোনোদিন বুঝতে পারেননি। আমাদের ঘরের মা বোনদের গর্ভে বাচ্চা হলে মায়েরা বুঝতে পারেন না, পারেন না।
শরীরের আকৃতিটা একটু পাল্টে যায় না বাবা? চোখ।